নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। মাসিক রাশিফলের এই অনুষ্ঠান আপনারা দেখছেন। জুন মাস আপনাদের কেমন যাবে চলুন আমরা জেনে নিই। প্রথমেই আমি গ্রহের অবস্থান এই মাসে কেমন থাকছে এটা একটু সংক্ষিপ্তভাবে বলে নিয়ে তারপর বিস্তারিতভাবে আপনার রাশি বা লগ্ন অনুসারে পরপর আমি এই আলোচনাটা এগিয়ে নিয়ে যাব। তাই চলুন আমরা শুরু করি। 1 জুন থেকে একদম 30শে জুন পর্যন্ত আপনার গ্রহের কি কি অবস্থান থাকবে। মঙ্গলের অবস্থান দেখা যাচ্ছে জুন মাসেই প্রথম একদম 1 তারিখ থেকেই নিজের ঘর অর্থাৎ মেষ রাশির ঘরে থাকছে। রাহু থাকছে মীন রাশির ঘরে, কন্যা রাশির ঘরে কেতু থাকছে। বৃহস্পতি, রবি, শুক্র এবং বুধ থাকছে বৃষ রাশির ঘরে সপ্তাহের প্রথমেই দেখা যাচ্ছে। শনি মূল ত্রিকোণে কুম্ভ রাশির ঘর তার নিজের ঘর অবস্থান করছে। আর প্রতি সোয়া দুদিন অন্তর দেখা যাচ্ছে চন্দ্র কিন্তু তার ঘর পরিবর্তন করে। এবার 12ই জুন দেখা যাবে শুক্র মিথুন রাশিতে প্রবেশ করছে। 14ই জুন বুধের রাশি পরিবর্তন হবে, তার গোচর হবে, বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে। 15ই জুন রবিও কিন্তু মিথুন রাশিতে অর্থাৎ মিথুন রাশির ঘরে কিন্তু প্রবেশ করছে। 29শে জুন বুধের আরেকবার গোচর বা ট্রানজিট হবে, সেটা হলো কর্কট রাশির ঘরে। আর 30শে জুন দেখা যাচ্ছে শনি রেট্রোগ্রেড বা বক্রি হচ্ছে তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরে। এইটা হচ্ছে সার্বিক এই মাসে গ্রহের অবস্থান। এর ভিত্তিতে চলুন এই মাস আপনাদের কেমন যাবে আপনাদের রাশি এবং লগ্ন অনুসারে আমি প্রতিটি বিষয় যতটা পারবো সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অনুষ্ঠানের শেষে কিছু টোটকা এবং টিপস থাকবে, তাই পুরো অনুষ্ঠানটা অবশ্যই আপনারা দেখুন শেষ পর্যন্ত। রাশিফলের এই অনুষ্ঠান আপনারা দেখছেন ইউটিউবের মাধ্যমে। প্রতি মাসে আমি আপনাদেরকে এই বার্তা দিয়ে থাকি, আপনারা নিয়মিত দেখছেন। যারা চ্যানেলটিকে এখনো দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকলো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে নোটিফিকেশনটাকে অন করে দেন, নতুন ভিডিও অবশ্যই আপনারা দেখতে পাবেন। এবার চলে আসছি একদম রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ জোডিয়াকের একদম দ্বাদশ ঘর মীন রাশি বা যাদের মীন লগ্ন তাদের জুন মাস কেমন যাবে চলুন আমরা জেনে নিই। জলতত্ত্বের দ্বৈত সত্তার রাশি হচ্ছে মীন রাশি, অধিপতি হচ্ছে এখানে দেবগুরু বৃহস্পতি। অলরেডি আপনারা জেনে গেছেন বৃহস্পতি ট্রানজিট এক বছরের জন্য, এই ভিডিও কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। তবে কিছু ক্ষেত্রে যাদের এখনো রাশি লগ্নের পরপর ভিডিওগুলো আসেনি, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি সেই ভিডিওগুলো কিন্তু দেওয়ার। তাই চ্যানেলটিকে অবশ্যই আপনারা ফলো করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করে রাখুন, তাতে নোটিফিকেশন অন করা থাকলে যে কোনো নতুন ভিডিও কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। এবার চলে আসছি আপনাদের স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে। দেখুন, স্বাস্থ্যের জায়গা থেকে বারবার বলছি একটু সাবধানে থাকুন। হঠাৎ করে আপনার স্বাস্থ্যের জায়গায় বিপত্তি আসতে পারে, যাদের কাফ অ্যান্ড কোল্ডের সমস্যা আছে, যাদের পেটের কোনো সমস্যা, হজমের ডিস্টারবেন্স চলছে, তারা বেশি করে সজাগ থাকুন। কারণ রাহু আপনার নিজের রাশি বা লগ্নে বসে থাকার কারণে আপনার পাচনতন্ত্রের ওপরে এবং আপনার মানসিক দিকের ওপরে পরিবর্তন বা বড় প্রভাব কিন্তু পড়বে। তাই নার্ভ, শিরার সমস্যা, পাচনতন্ত্রের সমস্যা এবং রেসপিরেটরি সমস্যা যাদের আছে, কাফ অ্যান্ড কোল্ডের সমস্যা আছে, তারা বেশি করে সতর্ক থাকবেন। পরিবার পরিজনের জন্য একটু বেশি আপনাকে উদ্বেগ আপনি এই মাসে একটু প্রকাশ করবেন। হঠাৎ করে হতে পারে আপনার পিতামাতার জায়গা থেকে বা পরিবারে যারা একটু বয়স্ক মানুষজন আছেন তাদের স্বাস্থ্যের জায়গায় একটু হঠাৎ ডিস্টার্ব আসতে পারে। দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ বারবার বলছি একটা গোচরের রেজাল্ট আমি বলছি। এবার সম্পূর্ণ ভালো ফলাফল কি আসছে আর কি বা আছে সেটা জানতে গেলে একই রাশি লগ্নে তো বহু মানুষ থাকে, সকলের একরকম ফল হবে না, সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে নিতেই পারেন। এবার যারা বিদ্যার্থী আছেন এবং যারা কর্মপ্রার্থী আছেন তাদের সময়টা কেমন যাবেন? দেখুন, বিদ্যার্থীদের জন্য আমি বারবার বলছি সুযোগ আপনারা প্রচুর পাবেন, নতুন কর্মের সুযোগ আপনাদের আসছে, কর্মপ্রাপ্তির সুযোগ আপনাদের হতে চলেছে। আপনারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, সেখানেও কিন্তু ভালো রেজাল্ট, ভালো ফলাফল আপনাদের আশা করা যেতেই পারে। তবে একটা কথা, আপনার জন্মছকের দশা এবং আপনার জন্মছকের যে সময় এবং আপনার কি চলছে এই যে টাইমটা, আপনার গ্রহ নক্ষত্রের অবস্থান, সেটা জানা অবশ্যই আপনার প্রয়োজন। এবার যারা অস্থায়ীভাবে আছেন তাদেরও কিন্তু কোনো স্থায়ী কাজ হওয়ার সম্ভাবনা এবং সেখানে ভালো ইনক্রিমেন্ট বৃদ্ধি পাওয়া বা ভালো প্রভাব তৈরি হবে। অলরেডি যারা চিন্তা করছেন বদলি বা পদোন্নতি, তাদের জন্য বলবো এই মাস কিন্তু আপনাদের ভালো প্রভাব আসবে। নতুন কোনো কর্ম, নতুন কোনো উদ্যোগ, নতুন কোনো ব্যবসা বাণিজ্যের জন্য আপনি অবশ্যই শুরু করতে পারেন। 12 তারিখের পর সময়টা অবশ্যই আপনাদের জন্য অনেকটাই ভালো হতে চলেছে। যারা খাদ্য সামগ্রিকের উপর ব্যবসা, তরল সামগ্রিকের ওপর ব্যবসা করবেন, যারা সাংস্কৃতিক জগতের শিক্ষার সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, সেবার সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, তাদের জন্য কিন্তু সময় খুবই ভালো। চিকিৎসার সঙ্গে যুক্ত আছেন, মেডিকেলের বিভিন্ন যারা পেশায় যুক্ত আছেন, তাদের জন্য সময় খুবই ভালো। সেটাও কারিগরি বিদ্যার ক্ষেত্রেও সময় কিন্তু অবশ্যই আপনার ভালো আছে। পুস্তকের ব্যবসা, যারা পূজা অর্চনা, জ্যোতিষ চর্চা করছেন, যারা স্বর্ণ অলংকারের সঙ্গে যুক্ত, রত্ন সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য করছেন, যারা লেখক, শিল্পী, কবি যারা আছেন, সাহিত্যিক, অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, প্রকাশক হিসাবে কাজ করছেন, যারা হোটেল, খাদ্যবস্তু, মিষ্টান্ন দোকান, রেস্টুরেন্ট, পশম গবেষণার সঙ্গে যুক্ত আছেন, খাদ্যশস্য সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ধরনের যারা এগ্রিকালচার ল্যান্ডের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। ইনভেস্টমেন্ট করবেন, একটু দেখে বুঝে করুন, কারণ ইনভেস্টমেন্টে কিছু ক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, অন্তত 12 তারিখ পর্যন্ত। 12 তারিখের পরে সময়টা কিন্তু আস্তে আস্তে অনেক বেটার, অনেক ভালো দিক তৈরি হতে চলেছে। সেখানে কিছু আপনি মুনাফা, হঠাৎ কোনো প্রাপ্তি আপনি পেতে পারেন, যেমন ফাটকা কোনো হঠাৎ মেকে কুইক বাক যেটাকে আমরা বলি, সেখানে কিন্তু আপনার চলে আসতে পারে।
এবার আপনার দাম্পত্য এবং পরিবারের দিক কেমন থাকবে? দেখুন, দাম্পত্য দিকে বারবার বলছি, আপনাকে এই সময় কিন্তু কিছু ট্রাভেলস ফেস করতে হতে পারে। হতে পারে আপনার পার্টনারের সাপোর্টটা আপনি পুরোটা পেলেন না, সেখানে কোনো বনিবনার অভাবও কিন্তু আসার সম্ভাবনা আছে, তাই অবশ্যই সেদিকেও সতর্ক থাকতে হবে। কোনো সন্দিহান মানুষ বা কোনো গুপ্ত শত্রু এই সময় ক্ষতি করার চেষ্টা করতে পারে, সেদিকে আপনি বেশি করে সতর্ক থাকুন। পেপারস ভালো করে ফলো করুন। পেপারস অর্থাৎ আপনার যে কাগজপত্র, যদি আপনি বিজনেস করছেন বা যদি আপনি কোনো ল্যান্ড প্রপার্টির সঙ্গে ডিল করছেন, সেগুলোকে ভালো করে দেখুন। কোনো জিনিস হারিয়ে যেতে পারে, খুঁয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, বা সেখানে কোনো প্রতারণার একটা শিকার আপনি হয়ে যেতে পারেন। সেখানে অবশ্যই আপনাকে এগুলো লক্ষ্য রাখতে হবে, কারণ রাহু বারবার করে, রাহু আমাদের ইলিউশন তৈরি করে, একটা ভ্রম সৃষ্টি করে। রাহু বন্ধুর বেশে এসেও সেখানে শত্রুর কাজ করে যেতে পারে, সেখানে আপনাকে সজাগ থাকতে হবে। আপনার সপ্তমে আছে কেতু আছে, সপ্তমে কেতু থাকার ফলে আপনার পার্টনারের জায়গাটায় আপনার শ্বশুরকুলের সঙ্গে বা সেই পরিবারের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু বাড়তে পারে। সেখানেও আপনাকে আমি বারবার বললাম সতর্ক থাকতে হবে। নেত্রপীড়া, চোখের দাঁতের কোনো সমস্যা, এবং আমি বারবার বলছি যাদের নার্ভ এবং শিরার সমস্যা আছে তারা বেশি করে সজাগ থাকুন এই মাসে, অর্থাৎ জুন মাসে। এবার বাইরে যাবেন ভাবছিলেন, বাইরে যাওয়া হচ্ছিল না, সময়টা আমি বলবো জুন মাসে খুব একটা আপনার ক্ষেত্রে সুইটেবল নয়। যদি সম্ভব হয় তাহলে জুন মাসটাকে এড়িয়ে যান, কারণ বাইরে কোনো বিপত্তি, কোনো ঝামেলা, অশান্তির শিকার আপনি হয়ে যেতে পারেন। যদি সম্ভব হয় আপনি জুন মাসের পরে যদি প্ল্যানিং করেন সেটা ভালো হবে। ভ্রমণ বা তীর্থ, সেখানেও আমি বলবো খুব একটা দূরে বেশি না গিয়ে শর্ট ছোটোখাটো জায়গায় যাওয়ার চেষ্টা করুন। আর যারা একটু পাহাড়ি এলাকায় যাবেন, ট্রেকিং করবেন, তারা কিন্তু একটু বেশি করে সাবধানে থাকবেন, কারণ আমি বারবার বলছি রেসপিরেটরি যাদের সমস্যা, নার্ভের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক বেশি থাকতে হবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2 সংখ্যা, এবং আপনি এই মাসে যে রং ব্যবহার করবেন অবশ্যই হালকা গোলাপি রং এবং গোল্ডেন কালার বা সোনালী বর্ণ আপনি ব্যবহার করুন। আপনি প্রতিদিন পারলে হনুমান চালিসা পড়ুন, পাঠ করুন এবং নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই করার চেষ্টা করুন। প্রতিদিন বাড়ি থেকে বেরোনোর সময় একটু শ্বেত চন্দন কপালে স্পর্শ করে বাড়ির বাইরে বেরাবেন, অতীব ভালো ফল আপনি পাবেন। বাড়ির দক্ষিণ দিকে আপনি শুক্র এবং শনিবার একটি মাটির প্রদীপে কিছুটা সর্ষের তেল এবং অল্প একটু কালো তিল দিয়ে দক্ষিণ দিকে মুখ করে সেটা রেখে দেবেন শুক্র এবং শনিবার। দেখবেন বাস্তুতে যদি কোনো সমস্যা চলছে বা মনের মধ্যে কোনো অশান্তি চলছে, টাকা পয়সা জলের মতো বেরিয়ে যাচ্ছে, অর্থনৈতিক একটা সমস্যায় আছেন, সেটা অনেকাংশে আপনার কমবে। আর আরও বিস্তারিত জানার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ আপনি গ্রহণ করতে পারেন। স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া আছে, সেখানেও আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন আর নোটিফিকেশনটা অন করে দেন। নমস্কার।